কি হলো ভাই আপনার ইউটিউব? এ ভাই আপনার ভিডিও কি হবে? ধরেন, ধরেন।
তাহলে তো ভাই মাল আছে তো ঠিক জায়গায়।
গরম। হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আমার বাপদাদার আমলের সেই সম্পদ, প্রায় 200 বিঘা মাটি খুঁজছে এই জিনিসটা আনছি। দেখা দি মালটা কই। আহ, দেখলেই শান্তি লাগে। 24 ক্যারেটের গোল্ড।
চলো আমি বুঝে ফেলে।
এটা এখন থুয়ে আমরা একটু শহরের দিকে যাবো, চলো।
আচ্ছা চলো। এই ব্যাগি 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 ব্যাগি, লোকজন আছে, দেখলে সমস্যা।
তো ব্যাগে তো এটাই আমাকে জীবনের কিন্তু শেষ সম্বল, এটা দিয়ে আমরা উপরে উঠবো।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই এটা দেখছিস খালতো ভাই, এই টাকার অভাবে একদিন আমি বাড়ি তুলতে পারি নাই, এবার আজকে আলিশান বাড়ি হবে এই জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হবে। এখন এটারে বুঝে দিতে হবে, এর বেশি খাওয়া যাবে না।
ওটা নিরাপদ না। খোয়া সালা, খোয়া সালা।
আমার সব ধান্দা পানি বন্ধ, আমি এখন কি করবো? এই নারকেল গাছে কয়টা নারকেল হইতো সেই আমি চুরি করে খাইতাম, এই নারকেলও নাই, আমার ধান্দা পানি সব বন্ধ, আমি কি করবো?
ধন দৌলতের কথা শুনে আমার মাথা নষ্ট। না লই যদি আমি চুরি করি আমার এই সাকসেস কেউ ঠেকাইতে পারবে না। এ জায়গা করেন কি আপনি একা একা? ভাই ভাই ভালো আছেন ভাই?
না ভাই, ধান্দা পানি সব বন্ধ ভাই, ভালো থাই কেমনে কন আপনি ভাই? এই যে গাছে কয়টা নারকেল হইতো এই বেচতে আমি খাইতাম, এই নারকেলও এখন হয় না, নারকেলও আমার সাথে দুই নম্বরই করে ভাই।
তার মানে ভাই আপনিও চোর।
এই এত গভীরে যাইতে আছেন ভাই,
ওরে চোরে মাস্টার তো ভাই, আন ভাই, ভাই আন ভাই, এটা প্ল্যান আছে, খারান খারান, বন বন বন।
আপনিও কি শোন না? আপনিও শোন, আগে বুকে আন ভাই, আপনারই তো খুঁজি মুই বেড়া।
আহ ভাই আপনি যে আমার সাথে এই ধান্দায় যোগ দিয়েছেন, এবার দেখেন ভাই আপনার কত তাড়াতাড়ি কপাল খুললে যায়।
এ ভাই আমার কপাল কি বান্ধা আছে? আমার কপাল খুলে যাবে ভাই? কি বলেন আপনি?
ভাই ভাই এই জিনিস ওইটা না, এটা ভাগ্য ভাই, ভাগ্য।
ও ভাগ্য, এর জন্য তো কই আমার এত খুশি খুশি লাগে কেরে।
এবার তাহলে প্ল্যান শোনেন।
তা ভাই, এই যে আমরা এই ঘোপঘাপে কেন আসছি এখন?
আমরা সামনে দিয়ে যাইতে পারি, সামনে দিয়ে গেলে আমাকে অনেক কিছু অতিক্রম করে যাওয়া লাগবে। সব থেকে বড় রিস্ক সিসি ক্যামেরা আছে, লোকজন আছে, ওখানতে যাওয়া যাবে না ভাই। এই যে দিঘিটা দেখছেন, এই দিঘিটা যদি সাঁতরাইয়া ওপার উঠতে পারি, ওইটা হইলে ভাই পিছন সাইড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা পিছন সাইড দিয়ে উঠিয়া কোনোভাবে যদি আমরা যাইতে পারি ভাই, সব সোনা দানা টাকা পয়সা ধন দৌলত সব আমাদের ভাই।
আমাদের?
হ্যাঁ ভাই, তাহলে সময় নষ্ট করার দরকার নেই, ওই লোকেরা শহরে গেছে, আমরা যত দ্রুত সম্ভব চলেন নামি, আসেন আসেন।
ভাই ভাই ভাই, একটু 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 দাঁড়ান একটু, আমার ছোট্ট একটা কথা ছিল ভাই।
কি হলো ভাই? কি ভাই?
ভাই আমার জীবনে মনে করেন আমি সবই শিখছি বুঝছেন, কিন্তু এই সাঁতারটাই না ভাই আমার শেখা হয় না ভাই। ওকে ভাই, কি হইব আপনার?
এ ভাই, জামু সাতটা ইয়ে মনে করেন চুরি করতে, সাঁতারটাই আপনি জানেন না, তাহলে আমি নিয়ে আমার কোন বাড়ার উপকারটা হইলো ভাই?
হ্যাঁ, আরে ভাই আপনি যে সাঁতারে গিয়ে যাবেন, পাহারা দেওয়ার জন্য লোক লাগবে না?
কপাল ভালো তো ভাই লাগবে, আমি জানি কপাল ভালো তো, আমি সাঁতারটা জানতাম ভাই।
আপনি সাঁতার জানেন ভাই?
জানি না মানে
আপনি কি দিয়ে শিখছেন ভাই? কে শিখাইছে আপনাকে?
ভাই, আর শিখতে কিছু লাগে না, ইউটিউবে টিউটোরিয়াল দেখবেন, সাঁতার থেকে শুরু করে চুরি সবকিছু দেওয়া আপনি শিখতে পারবেন টিউটোরিয়াল দেখিয়া। আমি সেইভাবে শিখছি ভাই।
ইউটিউবে টিউটোরিয়াল দেখে শিখছেন আপনি?
কথা কম, নামিয়ে যাই
নামেন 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 ভাই, আপনি চিন্তা করেন না, আপনি রিল্যাক্সে যান, আমি এনে কাঁথা দিয়ে দাঁড়াই।
ভাই। টিউটোরিয়াল এমন একটা সহজ করে দেয় সবকিছু ভাই। এটা ধরেন, হাত ধরেন, হাত ধরেন, হাত ধরেন, এটা টিউটোরিয়াল আনলে না ভাই, ধরেন। তাই ভাই আমি ওপার যাই, টাটা
এ ভাই কি হইলো ভাই আপনার ইউটিউব? এ ভাই আপনার ভিডিও কি হলো? ধরেন এটা ধরেন।
ভাই। আমি আর কমনে ভাই,
ভাই আপনি তো পারে সবকিছু ভাই, ভিডিও দেখে শিখতে হয় না ভাই। আপনার সাথে থাকলে তো আপনিও মারবেন, সাথে আমারও মারবেন। আগে ভালো করে শিখতে আসেন বুঝছেন? তাই না আপনি?
ভাই মোর একটু উঠেই লই যান ভাই।